হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ অনেকদিন পর একটা আবার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। এটা অনেকেই পছন্দ করো, আবার না বেশিরভাগ মানুষই পছন্দ করে। তো চলো এটা কি করছি তোমাদেরকে জানাই। দেখো, এটা প্রথমে তো ভাবতেই পারছো তোমরা সবাই যে এটা পটল ভাজা, কিন্তু না, এটা পটল ভাজা না, এটা তেল পটলের পটল। আমি এইভাবেই না তেল পটল করি যাতে মশলাটা ভালো মতো ঢোকে। দেখতেই পাচ্ছ লবণ দিয়ে একটুখানি পটলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা কে কে পটল মানে তেল পটল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। দেখো একটু হলুদও দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ পর একটু হলুদ দিলে কী হবে বলো তো, ভালো ভাজা হবে। তো দেখতেই পাচ্ছ হলুদটাও দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে অনেকেই করে গোটা পটল রেখে মাঝখান থেকে একটু, মানে মাঝখান দেয় না, এই মুখ থেকে একটু কেটে দেয় আর ওই মুখ থেকে একটু কেটে দেয়। তো এবার আমি সেভাবে করলাম না, আমার দেখতেই পাচ্ছ আমি পুরো মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম। আসলে আগের দিন পটলগুলো কেটে রেখেছিলাম ভাজা করব বলে, তো আর ভাজা করা হয়নি। তো আজকে ভাবলাম যে তেল পটলই করে ফেলি, তাই তোমাদেরকে না কাটাও দেখানো হয়নি আমার, পুরো প্রথম থেকে স্টার্ট করিনি। দেখতেই পাচ্ছ পটলগুলো আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তোমরা কেমকে এই পটল মানে তেল পটল ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। চলো দেখতেই পাচ্ছ হয়ে গেছে, পুরো লাল লাল পোড়া পোড়া ধরে গেছে, মানে পোড়া পোড়া না, লাল লাল হয়ে গেছে। তো এবার এটাকে আমি তুলে নেব। তো চলো তুলে নিই, তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তুলে নিয়েছি। এবার এটার মধ্যে একটা বাটির মধ্যে তুলে নিলাম সুন্দর করে। এবার কড়াইটা না ধুয়ে নিলাম, কারণ খুব কালো হয়ে গেছিলো, পরে তেল পটলটা পুরো কালো হয়ে যেত। এবার একটু সর্ষের তেল দিচ্ছি, কারণ সর্ষের তেলটাই আমার মনে হয় সাদা তেলে থেকে বেশি ভালো ভালো লাগে, গন্ধটাও বেশ ভালো। অনেকে সাদা তেল দিয়ে করে, আমি কিন্তু সর্ষের তেল দিয়েই করি। তো দেখতে পাচ্ছ একটা শুকনো লঙ্কা দিয়েছি, বেশি দেবো না কারণ আমার বাড়িতে কেউ ঝাল খায় না। আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটাকেও ভাজা দিই মানে ভেজে নেবো একটু। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তোমাদেরকে দেখাই আর কি কি করছি। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, লঙ্কাটা তুলে নিচ্ছি, কারণ কি বলতো লঙ্কাটা যদি একসাথেই থেকে যায় না তাহলে পুরো মানে ঝালটা বেশি হয়ে যাবে, তখন আর খেতে পারবো না। যে একটা লঙ্কা আমাদের কাছে খুব ঝাল। এবার দেখতে পাচ্ছ পেঁয়াজ ভাজাটা প্রায় কাছাকাছি হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রাখা আদা, জিরে আর টমেটো, ওটা পেস্ট করা রয়েছে, ওটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আদা, জিরে আর টমেটো পেস্ট করা আমি দু চামচের মতো দিয়ে দেবো, মানে দু চামচও না দেড় চামচ, যার যেটুখানি লাগবে, আমার অল্পই লাগবে কারণ দেখতেই পারলে কয় কটা। তো এবার আমি এর মধ্যে না একটুখানি জল দিয়ে দেবো, কারণ দেখো পুড়ে যাচ্ছে। তো আমি জল দিয়ে দিলাম। তো প্রথমে তো ভীষণ কেমন লাগছে, ভালো হবে কি না, খারাপ হবে কি না, তারপর ভাবলাম না ভালোই হবে। তো দেখতে পাচ্ছ এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো একটা টমেটো চিট, মানে টমেটো কেটে আমি দিয়ে দিলাম। কার কার তেল পটল ভালো লাগে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর দেখো তোমাদের তো অনেক আমি রিকোয়েস্ট ভিডিও দিয়েছি, আমার শরীর মানে পার্সোনাল, আমার পার্সোনাল কিছু প্রবলেমের কারণে আমি ওইসব ভিডিও দিতে পারছি না, যার জন্য আমি রান্না খাওয়া এইসব ভিডিওই দিচ্ছি তোমাদেরকে। তো তোমাদের কেমন লাগছে এই ভিডিও আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো একটু জল দিয়ে আবার একটু ভেজে নিলাম, মানে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব অল্প লবণ, দেখো স্বাদ মতো লবণ তোমরা দিয়ে দেবে, হুম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ পটলের মধ্যেও লবণ রয়েছে। এবার দিয়ে দেবো সামান্য হলুদ, মানে পরিমাণ মতো হলুদ। চলো এটাকে ভালো করে মিশিয়ে নিই, এটাকে ভালো করে আবার ভাজা ভাজা করে নিই। করার পরে তোমাদেরকে বলছি, তোমরা অনেকেই রিকোয়েস্ট দিচ্ছ, দেখো ভালো রিকোয়েস্ট অবশ্যই আমি অ্যাকসেপ্ট করবো, বাট এমন রিকোয়েস্ট দিচ্ছ আমার মানে অ্যাকসেপ্ট করার কোনো জায়গা নেই। তো দেখতেই পারলো পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার কাশ্মীরি আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা হয়, মানে ঝাল না হয় কালারটা হয়। তো দিয়ে দিলাম। এটা তোমরা স্ক্রিপও করে দিতে পারো, আমি স্ক্রিপ করলাম না, মানে আমি দিয়ে দিলাম, আমার ঘরে যেহেতু আছে। এবার দেখতে পাচ্ছ আবার একটু জল দিয়ে, যাতে পোড়া না লাগে, আবার একটু জল দিয়ে, আমি না বেশি জল দিয়েই একটুখানি ভালো কষিয়ে নিই, কারণ পোড়া ধরে যায়, আমি বুঝতে পারি না কেন। তো এর মধ্যে একটু জল দিয়ে দেখো ফুটতে শুরু করে দিয়েছে, পুরো মশলাটা পুরোটা ভালো ভালো করে মানে ভালো করে ভাজা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো ওই শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম না ওটা, কারণ ওটা যদি এতক্ষণ দিতাম না তাহলে কি হতো বলো তো, ফেটে অনেকটা ঝাল হয়ে যেত। এবার দিয়ে দেবো ভাজা পটলগুলো, দেখতেই পাচ্ছ ভাজা পটলগুলো দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে আমার এই তরকারিটা ভীষণ ভালো লাগে, আমি জানি না মানে তরকারিও না, এটা একটা জানো তো, এটা একটা মাখা মাখা টাইপের কিছু একটা, আর তেল পটল যেটাকে বলে একদম মাখা মাখা। তো আমি জালটাকে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে এটাকে একটুখানি মানে হতে দিলাম। এবার দেখো পুরো তলায় লেগে গেছে, আমি অল্প জল দিয়ে এটাকে একটু কষিয়ে নেবো, মানে কষিয়ে নেবো না, এবার এটা লাস্ট জল, আর জল দিতে হবে না আমাকে। এবার পটলগুলো তো আগে ভাজতে গিয়েই মানে নাইনটি নাইন পারসেন্ট পুরো সেদ্ধ হয়ে যায়, আবার একটুখানি জল দিয়ে যাতে আর একটু ভালো মতো মশলাটা ঢোকে তার জন্য আমি তার জন্য সবাই একটু জল দিয়ে দেয়, আমিও একটু জল দিয়ে ওটাকে হতে দিলাম কিছুক্ষণ। তো এবার দেখো অনেকটা অনেকটা প্রায় অনেকটাই হয়ে গেছে, জলও কমে এসছে, কেমন কালো কালো লাগছে তো এটা দেখতে এমনই, কিন্তু আরও একটু জল শুকিয়ে গেলে আরও আরও টেস্টি লোভনীয় লাগবে জিনিসটা। তোমরা দেখে বলো আজকের রেসিপিটা কেমন লাগছে। চলো এবার একটু ঢেকে দিই। দেখো দেখতেই পাচ্ছ অল্প একটু চিনি দিচ্ছি, কারণ লঙ্কার গুঁড়ো লবণ মানে সব যাতে মিশে যায়, মানে সব যাতে টেস্ট হয় একটু। তো আমি চিনি কখনোই দিই না, আজকে ভাবলাম একটু চিনি দিয়েই দেখি কি হয়। এবার এটাকে তুলে নেওয়ার পালা, একটুখানি জলটা আবার একটু শুকোক, এবার তুলে নেব। তো দেখতেই পাচ্ছ অনেকটা জল শুকিয়ে গেছে, মনে হচ্ছে কি কি চাট মানে আচার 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 টাইপের লাগছে। তো এবার ফাইনালি এটাকে আমি তুলে নেব, তোমাদেরকে দেখাই। তো ফাইনালি আমি তুলে নেবো, যেহেতু এক হাতে হয় না দু হাতে করে। এই দেখো গরম গরম ভাতের সাথে এত টেস্টি একটা খাবার হলে মানে এক থালা ভাত খেয়ে নেবো আমি। দেখো যেভাবে পেরেছি করেছি, আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। বারে বারেই বলছি তোমাদের সাপোর্টের আমার খুব দরকার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা। একটা করে লাইক করে দিও, টাটা।